আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে পাঁচ মিনিটেই ইংরেজি শিখবেন, কিভাবে পাঁচ মিনিটেই ইংরেজি শিখবেন যদি উদ্দেশ্য এক থাকে, খেয়াল এক থাকে, পড়ার জন্য যদি মন মানসিকতা থাকে। দেখেন রুলস এক, রুলস এক, পাঁচ মিনিটে ইংরেজি শিখুন, পাঁচ মিনিটে ইংরেজি শিখুন। এরকম যদি চেষ্টা করেন একশো পার্সেন্ট ইংরেজি শিখতে পারবেন। শুরু থেকে যদি বেসিক শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শব্দের শুরুতেই বলবো রুলসগুলো ফলো করতে হবে, ঠিক আছে? যদি রুলসগুলো ফলো করেন তাহলে আর কোনো টেনশন থাকবে না। ওকে, তো দেখেন প্রথমে দেখেন শব্দের শুরুতে কে এন থাকলে তার উচ্চারণ দেখেন, শব্দের শুরুতে কে এন থাকলে তার উচ্চারণ আগে ভালো করে বুঝতে হবে, বিষয়টা ভালো করে বুঝতে হবে। শব্দের শুরুতে যদি কে এন থাকে, যদি শব্দের শুরুতে, এখানে বলতেছে শব্দের শুরুতে যদি কে এন থাকলে তার উচ্চারণ দেখি আমরা এখানে তার উচ্চারণ কি হবে, দন্ত্য ন এর ক্ষেত্রে, এন এর ক্ষেত্রে, যে দন্ত্য নর ক্ষেত্রে, ঠিক আছে, এই কে অনুচ্চারিত, অনুচ্চারিত, কিন্তু এই এনটা থাকবে, কিন্তু কে এর উচ্চারণ এই কে, এই কে এর উচ্চারণ উঠে যাবে। যত জায়গার মধ্যে দেখবেন একসাথে কে এন থাকলে শব্দের শুরুতে যদি একসাথে থাকে তাহলে এই কে এর উচ্চারণ হয় না। তার মানে আমরা উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। উদাহরণ ফলো করো, উদাহরণ ফলো করো। এখন যদি আমি তোমাদেরকে দেখাই, একটা ওয়ার্ড এখানে আছে, ওয়ার্ডটা হচ্ছে নলেজ, নলেজ উচ্চারণ হচ্ছে বাংলা দেখেন নলেজ। এত সহজ, ইংরেজি যদি পারেন না তাহলে ইংরেজির বাংলাটাও এখানে রয়েছে, দেখে দেখে ইংরেজি শিখতে পারবেন। অর্থ হচ্ছে জ্ঞান, নলেজ, এই নলেজ অর্থ নলেজ অর্থ জ্ঞান।
এই নলেজের ক্ষেত্রে দেখেন কে এন আছে, কিন্তু এই কেটা কি হয়ে গেছে? অনুচ্চারিত। অনুচ্চারিত আমি এই তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই কেটা উচ্চারিত হবে না, তার মানে হলো এন থাকবে। তার হচ্ছে নলেজ এক নম্বর। তারপরে দেখেন আরেকটি নাইট, দেখেন নাইট অশ্ব, নাইট মানে অশ্ব। এখানে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আবার এখানে কে এর পরে এন আছে, কিন্তু এই কে এর উচ্চারণ হবে না, কে এর উচ্চারণ হবে না, তাহলে এন এর উচ্চারণ হবে, ঠিক আছে। দেন নাইট, নাইট মানে অশ্ব, নাইট মানে অশ্ব। সবশেষে এ দেখো নি হাঁটু, নি মানে হাঁটু, আসলে ছিল কেনি, কেনি, ক্যানলজড, ক্যানাইট এগুলো ছিল, কিন্তু আমরা রুলস অনুযায়ী, এই রুলস অনুযায়ী অনুচ্চারিত থাকে, তাই আমরা ফলো করতে হলে নি অর্থ হাঁটু। যাদের ভিডিওটি ভালো হয়েছে সাবস্ক্রাইব করেন চ্যানেলটি এবং একটি লাইক কমেন্ট করেন। Okay, good bye.